যে এই সরকারের মাধ্যমেই যেন বিচার কার্যক্রম বাস্তবায়িত হয়, কারণ আমরা জানি যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে কম্প্রোমাইজের ইস্যু আসে, কারণ পলিটিক্যাল গভর্নমেন্ট সবসময় তারা তাদের মতো করে চিন্তা করে। গণ অভ্যুত্থানের যে সরকার, এই সরকারের কিন্তু অন্য কোনো ম্যান্ডেট নেই, because they are not the politician. তাদেরকে লং রানে যেতে হবে না যে তাদেরকে আরো বিশ তিরিশ বছর রাজনৈতিক দলকে সার্ভ করতে হবে, কিংবা তারা রাজনীতি করবেন, কিংবা তাদেরকে রাজনীতি করার জন্য নিয়ে আসছেন, not necessary. বিভিন্ন সংস্কার কাজ থেকে শুরু করে নানান ধরনের কার্যক্রম হাতে নেবে এবং একটা আমূল পরিবর্তন করবে। কিন্তু আমরা দেখলাম তড়িৎ গতির বিপরীতে এই সরকার আসলে কচ্ছপের গতিতে এগোচ্ছে বলে আমরা মনে করছি, এবং এই সরকারের যে কার্যক্রম সেটি একেবারে বিতর্কিত এবং কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Land TV র নিয়মিত আয়োজনে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি AlMansorMohit. প্রিয় দর্শক, প্রতিদিন আমরা বিভিন্ন টপিকে বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে নানান ধরনের এপিসোড দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের Land TV র স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি SaifulIslam, আহ্বায়ক বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ এর, এবং কি পাশাপাশি তিনি জুলাই আন্দোলনের একটি অন্যতম যোদ্ধা, সম্মুখ সারির যোদ্ধা। প্রিয় দর্শক, আজকে আমরা তার কাছে কিছু মূল্যবান তথ্য নিব যে কিভাবে এই জুলাই আন্দোলন শুরু থেকে শেষ পর্যন্ত যে কি ধরনের অবস্থা ছিল, তিনি যেহেতু সম্মুখ সারির যোদ্ধা ছিলেন, সেই আঙ্গিকে আমরা পুরো অনুষ্ঠান সাজিয়েছি। চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল অনুষ্ঠানে চলে যাই। শুরুতেই আমি আমার অতিথিকে অতিথির কাছে জানতে চাই যে ভাই, আপনি যেহেতু জুলাই আন্দোলনের একজন সম্মুখ সারির যোদ্ধা ছিলেন, তো এই সম্মুখ সারির যোদ্ধা হওয়ার পিছনে আপনাদের অনেক বিষয় যেটা ক্যামেরার বাইরে হয়েছে, এই এই বিষয়টাকে আপনি কিভাবে অনুপ্রাণী, মানে জুলাই যোদ্ধাকে কিভাবে অনুপ্রেরণা হিসেবে আপনি সম্মুখ সারির যোদ্ধা যোদ্ধা হিসেবে পরিণত হলেন?
জুলাই আসলে জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল, শুরুটা যেভাবে হয়েছিল সেটি হচ্ছে একটি বৈষম্যের বিরুদ্ধে মূলত আমাদের লড়াইটা আমরা শুরু করেছিলাম। সেই লড়াইটা আসলে সার্বিক একটা বৈষম্যের বিরুদ্ধে, অর্থাৎ সামগ্রিক বৈষম্যের বিরুদ্ধে গিয়ে শেষ পর্যন্ত দাঁড়িয়েছে। যখন আমরা কোটার বিরুদ্ধে লড়াইটা শুরু করি, সেই কোটা থেকে যখন আমাদের যে যৌক্তিক দাবিগুলো ছিল, সেই যৌক্তিক দাবিগুলো তৎকালীন স্বৈরাচার সরকার মেনে না নিয়ে বরং আমাদের উপরে আসলে চড়াও হন এবং প্রশাসন আমাদের উপরে এক প্রকার স্টিম রোলার চালায় বিভিন্ন জায়গায়, বিভিন্ন ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় আমাদের উপরে প্রশাসন কিন্তু এক প্রকার হামলা শুরু করে এবং আমাদের বেশ অনেকেই আহত হওয়া শুরু করে। তখন থেকে আসলে আমরা দেখলাম যে এই যৌক্তিক দাবিটি যখন আসলে কোনোভাবে সরকার ভ্রুক্ষেপ করছিল না বা মেনে নিচ্ছিল না, তখন আমরা চিন্তা করেছি যে যেহেতু আমাদের ভাইরা যেহেতু ইতিমধ্যে রক্তাক্ত হয়েছে, এখান থেকে আর পিছপা হওয়ার সুযোগ নেই, আমাদেরকে যে কোনো মূল্যে দাবিটি আদায় করতে হবে। তখন আমরা আরো জোরালো আন্দোলনের আসলে আন্দোলন শুরু করি এবং নতুন নতুন কর্মসূচি এবং আমরা চেষ্টা করি এখানে যে কর্মসূচি যে নামগুলো আপনি দেখবেন যে নামগুলো দেখলেন নর্মালি নর্মালি যে নাম থাকে যে অবরোধ, আমরা সেটা না করে আমরা দিয়েছি বাংলা ব্লকেড। আপনি দেখবেন যে এরপরে শাটডাউন, কমপ্লিট শাটডাউনের মতো, অর্থাৎ আমরা একটা নতুনত্ব নিয়ে এসে নিয়ে আসতে নিয়ে নিয়ে আসার চেষ্টা করেছি। এটির অন্যতম কারণ হচ্ছে আমরা চিন্তা করেছিলাম যে মানুষ যে গতানুগতিক শব্দগুলোর সাথে যে পরিচিত, সেটি না করে যদি এখানে একটা ভিন্নতা আনা যায় তাহলে একটা আগ্রহের জায়গা সৃষ্টি হবে এবং নতুন টার্মের প্রতি মানুষের যে আগ্রহ থাকে, যেহেতু আমরা স্টুডেন্ট স্বাভাবিকভাবে এখানে এই নতুনত্বগুলো আনার কারণে মানুষের কিন্তু একটা জাগরণ ঘটেছে।
জি,
আপনি দেখবেন যে দলমত নির্বিশেষে প্রথম দিকে এটি শিক্ষার্থীদের আন্দোলন হলো, এরপরে কিন্তু ছাত্র জনতার আন্দোলনে রূপান্তরিত হয় এবং একটা পর্যায়ে যখন আমরা বাংলা ব্লকেড কর্মসূচি দিই, এই কর্মসূচি থেকেই মূলত সরকারের সাথে আমাদের কিন্তু এক প্রকার মানে বিরোধী অবস্থান।
আন্দোলন পরিণত
সেই জায়গা থেকে যখন এই অবস্থানটি চলমান ছিল, সরকার চেষ্টা করেছিল যে নানানভাবে আমাদের এই আন্দোলনটিকে নস্যাৎ করার জন্য এবং যৌক্তিক দাবি মেনে না নিয়ে বরং সরকার এটিকে একটি ইগোইস্টিক জায়গায় নিয়ে গিয়েছিল। তো এই যে সরকার ভার্সেস শিক্ষার্থী, স্বাভাবিকভাবে যখন এমন একটা বিষয় চলে আসে তখন আলটিমেটলি বিগত দিনের বাংলাদেশের ইতিহাস দেখলে দেখুন বাহান্ন থেকে শুরু করে একেবারে চব্বিশ পর্যন্ত কখনোই কিন্তু কোনো সরকার শিক্ষার্থীদের স্বার্থে বার্গেনিংয়ে কিন্তু সার্ভাইভ করতে পারে নাই, এটি বাংলাদেশের ইতিহাসও বলে। তো সেই জায়গা থেকে এই সরকার যেহেতু একটা স্বৈরাচার সরকার হিসেবে রূপান্তরিত হয়েছিল এবং এই গভর্নমেন্টের যতগুলো অর্গান আছে সেই অর্গানগুলো কিন্তু তার মতো করেই কাজ করতো। অর্থাৎ এই যে স্বৈরাচার সরকারের একটা ভাব ছিল আমিত্ব ভাব, যে মানে আমি যা বলবো তাই, এর বাইরে সেকেন্ড কোনো অপশন নেই, আইন বিভাগ আমার, শাসন বিভাগ আমার, তারপর হচ্ছে মানে সবকিছুই তার নখদর্পণ এবং তার নিয়ন্ত্রণে চলতো। অর্থাৎ নির্দেশ এক জায়গা থেকে আসতো, হয়তো উইংগুলো আলাদা ছিল। তো যখন এমন একটি সরকার, তখন সেই সরকার চিন্তা করলে বাচ্চা বাচ্চা ছেলেদের কাছে আমি মাথা নত করবো, এরা যেভাবে চাবে আমি সেভাবে তাদের দাবি পূরণ করে নিব, not necessary. তো তার যে উইংগুলো ছিল, বিশেষ করে ডিবি হারুন থেকে শুরু করে যারা তার একেবারে চাটুকারে পরিণত হয়েছিল তারা, তো তখন তারা আমাদেরকে নানানভাবে, আমরা কিন্তু তখন বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজিও মেনটেন করেছি। যখন আমি আন্দোলনের সময় যখন আমরা আন্দোলন করতাম, আন্দোলনের আমাদের মূল স্পট ছিল শাহবাগ। বেসিক্যালি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি থেকে শুরু করে আমরা শাহবাগে গিয়ে জড়ো হতাম, কখনো টিএসসিতে, কখনো শহীদ মিনারে। আমাদের প্যাটার্নটা এরকম ছিল। তো যখন একটু প্রশাসন হার্ডলাইনে চলে যায় এবং আমাদের যারা সম্মুখ সারির আরো আরো যারা যোদ্ধা ছিলেন, সার্জিস হাসনাত থেকে শুরু করে নাহিদ আসিফ, ওদেরকে একটা পর্যায়ে যখন ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হলো, তখন কিন্তু আন্দোলন এক প্রকার মানে থামিয়ে দেওয়ার মতো পরিস্থিতি, এবং আমরা ভেবেছিলাম যে আন্দোলনটি আসলে এখানেই হয়তো সমাপ্তি ঘটবে।
সমাপ্তি ঘটনা। জি
তো তখন আসলে ওই ছয়জনের বাইরে এরপরে যারা বাইরে ছিল, বিশেষ করে এখানে এ বি জুবায়ের, মোসাদ্দেক, তারপর হচ্ছে মাহিন সরকার, মানে মেনশনেবল বেশ কয়েকটা, রিফাত রশিদ, ওরা একটা ভালো রোল প্লে করে। তো যেহেতু ন্যাচারালি আমরা রাজনৈতিক ব্যানারের ছিলাম, আমরা চাইলেও ফ্রন্ট লাইনে অনেক সময় এমন হয়েছে যে মিছিলের প্রথম সারিতে আমি থাকতে চেয়েছি, আমার কাছে সার্জিস বা হাসনা হাসনাত এসে হাত জোর করে বলতেছে যে ভাই তুমি সামনে থেকো না, তোমার উপরে প্রশাসনের নজরদারি আছে, বা তোমরা সামনে থাকলে আমাদের এই আন্দোলনকে তারা রাজনৈতিক আন্দোলন হিসেবে রূপদান দেওয়ার চেষ্টা করবে। তো তখন কিন্তু ওই যে প্রেক্ষাপট বিবেচনায় আমরা যদিও সাহস নিয়ে ঝুঁকি নিয়ে আমরা চাইলেও প্রথম কাতারে আমরা থাকতে চেয়েছি, কিন্তু প্রেক্ষাপট বিবেচনা আমরা গিয়ে তৃতীয় তৃতীয় কাতারে গিয়ে দাঁড়াইছি, এরকমও সিচুয়েশন হয়েছে। তো সেই জায়গা থেকে এমন স্ট্র্যাটেজি মেনটেন করে একটা পর্যায়ে কিন্তু এরপরে কারফিউ আসে।
জি, আমরা শুনছিলাম যে বৈষম্য থেকে বৈষম্য বিরোধী আন্দোলন, তো এই বৈষম্য কি ভাই এখন কেটেছে আপনার কাছে একটু জানতে চাইছি।
না, বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে সত্যি কথা বলতে আমরা জুলাই গণ অভ্যুত্থানে লড়াই করার পরে কিংবা স্বৈরাচার সরকারের পতন হওয়ার পরে যে কাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা প্রত্যাশা করেছিলাম সেই কাঙ্ক্ষিত বাংলাদেশটি আমরা পাইনি, এবং যে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন আমরা দেখেছিলাম এবং যেই বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে প্রায় দুই হাজারের মতো ছাত্র জনতা শহীদ হলো, আমরা মনে করছি যে এই মুহূর্তে এসে আমার মনে হচ্ছে যে তাদের রক্তের সাথে আসলে তাদের রক্তের পুরোপুরি মর্যাদাটি আমরা দিতে পারিনি, বরং তাদেরকে এক প্রকার অপমান করা হচ্ছে এখন।
জি ভাই, এই যে এই যে ফ্যাসিস্ট একজন স্বৈরা শাসক ছিল, সেই স্বৈরা শাসককে পতন করার পরে আমরা দেখছি যে অন্তর্বর্তীকালীন সরকার এক সরকার গঠন করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের আসার পরে সর্বপ্রথম যে কাজটি ছিল যে জুলাই বিচার সংগঠিত করা, আর বেশ অনেকদিন পরে দেখলাম যে বিচার সংগঠিত হলো। এই বিচার কি অ্যাকচুয়ালি বাস্তবায়িত হবে বলে কি আপনার কেমন ধারণা হয়?
হ্যাঁ, সত্যি কথা বলতে এই সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার জুলাই গণ অভ্যুত্থানে জুলাই যোদ্ধাদের রক্ত মারিয়ে ক্ষমতার মসনদে বসেছে। কিন্তু পাঁচ পাঁচ অগাস্ট পরবর্তী সময়ে প্রায় দুই বছরের মতো হয়ে যাচ্ছে যে এই সরকারের মেয়াদ। আমরা ভেবেছিলাম যে এই সরকার তড়িৎ গতিতে বিভিন্ন সংস্কার কাজ থেকে শুরু করে নানান ধরনের কার্যক্রম হাতে নেবে এবং একটা আমূল পরিবর্তন করবে, কিন্তু আমরা দেখলাম তড়িৎ গতির বিপরীতে এই সরকার আসলে কচ্ছপের গতিতে এগোচ্ছে বলে আমরা মনে করছি, এবং এই সরকারের যে কার্যক্রম সেটি একেবারে বিতর্কিত এবং কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। একটা গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের যে স্পিড থাকে, তাদের যে কাজের গতিবিধি থাকে, সেই জায়গা থেকে এই সরকারের যে কার্যক্রম সেটি আমাদেরকে ব্যথিত করছে এবং সেটি আসলে জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির আমরা যারা যোদ্ধা রয়েছে, আমরা যারা আসলে এখনো পর্যন্ত শঙ্কার মধ্যে রয়েছে, জীবন নাশের হুমকি যারা বিভিন্ন জায়গা থেকে পাচ্ছি, তারা আমরা যেটি মনে করছি যে সরকার আসলে সত্যি কথা বলতে গণ অভ্যুত্থানের সরকার হিসেবে আসলে কার্যক্রম পরিচালনা করতে পারেনি, বরং তারা পুরোপুরি একটি ব্যর্থতার পরিচয় দিয়েছে। এবং একই সাথে এই সরকারের কাছে আমরা প্রত্যাশা করেছিলাম যে বিভিন্ন ধরনের যে সংস্কারগুলো, সেই সংস্কার কাজগুলো এই সরকার করে যাবে, করে এই বাংলাদেশকে নতুন বাংলাদেশ হিসেবে বিনির্মাণের যে গতিপথ সেটি অন্তত শুরুটাই সরকার করে যাবে। কিন্তু আসলে বাস্তবিক অর্থে কোনো কিছুই করতে পারেনি, বরং উপদেষ্টাদের বিভিন্ন কার্যক্রম আমাদের কাছে একেবারে মনে হয়েছে যে তারা অপদার্থ এবং তারা কোনোভাবেই এই জায়গাটির জন্য ফিট নন, এমনটি আমরা আসলে দেখ তাদের কার্যক্রমে এটি আসলে প্রতিফলিত হয়েছে।
যে ভাই, আপনি বললেন যে উপদেষ্টারা তাদের কার্যক্রম আপনার কাছে অস্পষ্ট এখন পর্যন্ত, ফ্যাসিস্টদের যে একটা বিচার, যে শেখ হাসিনার ফাঁসির রায় থেকে শুরু করে এই বিচারটা কি বাস্তবায়িত হবে বলে আপনার কি মনে হয়?
আপনি বিচার বাস্তবায়নের কথা বলছেন, বিচার কার্যক্রম তো যেটুকু হয়েছে এটি জাস্ট আমার কাছে যেটি মনে হয়েছে, মানে এই সরকারের তো কিছু একটা করতে হবে, আসলে কোনো কিছুই তো করতে পারে নাই। দুইটা জিনিস করছে, একটা হচ্ছে মব কালচারকে বাংলাদেশের মাটিতে এস্টাবলিশ করছে, আর একটা হচ্ছে নতজানু প্রশাসনের যে ভূমিকা সেটি দৃশ্যমান করেছে। এর বাইরে এই সরকার আসলে এই সরকারের সফলতা বলতে আমরা কিছু দেখি না। তো স্বাভাবিকভাবেই এই সরকারের কাছে একটি অন্যতম চাওয়া ছিল যে যে পতিত স্বৈরাচার সরকারের যারা আসলে দোষী রয়েছেন, বিশেষ করে স্বৈরাচার সরকারের যে শেখ হাসিনা, তিনি তিন তিনটি গণহত্যা করেছেন, পিলখানা, শাপলা এবং জুলাই। এই তিন তিনটি গণহত্যার পরে তাদের আর এই ওই সরকার সরকারের আসলে নৈতিক স্খলন ঘটেছে এবং এই সরকার বিচারের মুখোমুখি করাটা একেবারে অত্যাবশ্যকীয় হয়ে গেছে এবং শহীদদের রক্ত মারিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতার মসনদে বসেছে, তো বিচারটা তাদের কাছে মুখ্য ছিল। সেই জায়গা থেকে আমরা একটি না দুইটি রায় মাত্র পেলাম, অল্প কয়েকজনের আসলে নাম এসেছে। তা আমি মনে করি এরকম আরো অসংখ্য নাম আসার দরকার এবং বিচার কার্যক্রম যেটি আসলে বিদ্যুৎ গতিতে হওয়ার কথা সেটি আসলে হয়নি। তো বাস্তবায়ন তো আসলে অনেক পরের বিষয় এবং আমরা চেয়েছিলাম যে এই সরকারের মাধ্যমেই যেন বিচার কার্যক্রম বাস্তবায়িত হয়, কারণ আমরা জানি যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে কম্প্রোমাইজের ইস্যু আসে, কারণ পলিটিক্যাল গভর্নমেন্ট সবসময় তারা তাদের মতো করে চিন্তা করে। গণ অভ্যুত্থানের যে সরকার, এই সরকারের কিন্তু অন্য কোনো ম্যান্ডেট নেই, because they are not the politician. তাদেরকে লং রানে যেতে হবে না যে তাদেরকে আরো বিশ তিরিশ বছর রাজনৈতিক দলকে সার্ভ করতে হবে, কিংবা তারা রাজনীতি করবেন, কিংবা তাদেরকে রাজনীতি করার জন্য নিয়ে আসছেন, not necessary. তারা রাষ্ট্রের একটা প্রয়োজন, একটা প্রেক্ষাপটে তাদেরকে ক্ষমতার মসনদে বসানো হয়েছে, যেন রাষ্ট্রটাকে যে ঘুণে ধরা যে রাষ্ট্র, এই রাষ্ট্রটাকে যেন একটা সঠিক পথে পরিচালিত করার জন্য একটা সঠিক রোডম্যাপের দিকে তারা নিয়ে যান এবং একটা কাঠামো দাঁড় করিয়ে যান, যে কাঠামোর উপরে ভিত্তি করে বাংলাদেশ বিশ্ব মানচিত্রে মানে অন্যতম রাষ্ট্র হিসেবে যেন দাঁড়াতে পারে এবং রোল মডেল হতে পারে। তো সেই জায়গা থেকে আমরা মনে করছি যে এই সরকার আসলে তেমন কোনো কিছু করতে পারে না এবং বিচার কার্যক্রম বাস্তবায়ন এই সরকারের মাধ্যমে হবে সেটি আসলে দুঃস্বপ্ন বলেই আমার কাছে মনে হয়।
এই যে আওয়ামী লীগ নাম, আওয়ামী লীগ যে একটা দল, এই দল তো অনেক ধরনের, আপনি বলছিলেন যে অনেক ধরনের অন্যায় অপরাধের সাথে সম্পৃক্ত আছে। সো এই সম্পৃক্ত থাকার পরেও কেমন বিচার প্রত্যাশা করেন বলে আপনি আপনি কেমন বিচার প্রত্যাশা করেন?
স্বাভাবিকভাবেই আওয়ামী লীগ রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, সেটা অনেক আগেই, এবং তাদের জনসমর্থন তারা যখন ক্ষমতায় ছিলেন তখনও ছিল না। এবং যার ফলে আপনি দেখবেন যখন আপনার রাজনৈতিক দল হিসেবে জনপ্রিয়তা হারায় তখন আপনি সেলিব্রিটিদের টার্গেট করে এমপি বানানোর ধান্দায় চলে যান। সাকিব আল হাসান, মাশরাফি, মানে এই উদাহরণগুলো কিন্তু সেই জায়গা থেকে আসছে। এবং রাজনৈতিক দল, এবং আপনি ভারতেও দেখবেন এই যে ভারতের যে বিজেপি বা মোদী যে সরকার, তারা দেখবেন এখন সেলিব্রিটিদেরকে টার্গেট করে করে তাদের দলে বেরানোর চেষ্টা করছে।
এক্স্যাক্টলি।
যখন একটা রাজনৈতিক দল রাজনৈতিক দল থেকে বেরোয় স্বৈরাচারী কায়দায় ক্ষমতায় টিকে থাকতে চায়, এই সেলিব্রিটিদের টার্গেট করে দলে ভিড়িয়ে অন্তত তাদের যে ইমেজ ক্ষুণ্ণ হয়েছে রাজনৈতিক দল হিসেবে সেটি ফিরিয়ে আনার চেষ্টা করে কিংবা সেটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। তো সেই জায়গা থেকে, এবং সত্যি কথা বলতে বাংলাদেশে আওয়ামী লীগ নৈতিকভাবে রাজনীতি করার অধিকার আর রাখে না, বিশেষ করে তিন তিনটি গণহত্যার পরে এবং তিন তিনটি গণহত্যার অন্যতম নির্দেশদাতা এই যে আওয়ামী লীগ, এবং স্বাভাবিকভাবে মানুষের ভোটাধিকার যে কেড়ে নেওয়া, গণতন্ত্রকে একেবারে হত্যা করে দেওয়া তিন তিনটি ভোট চুরি নির্বাচনের মাধ্যমে, সো স্বাভাবিকভাবে এরপরে আওয়ামী লীগের বাংলাদেশে নৈতিকভাবে রাজনীতি করার অধিকার, যদি না তারা ক্ষমা চায়, যদি জাতির কাছে আওয়ামী লীগ অনুশোচনা করে, ক্ষমা চায় এবং জাতি যদি তাদেরকে ক্ষমা করে দেন, তাহলে পরবর্তীতে দেখা যাবে যে তারা রাজনীতি করবে কি করবে না সেই সিদ্ধান্তটা জনগণই নিবে। এরপরে এর বাইরে বিকল্প কোনো আর উপায় নেই। হ্যাঁ, এটি সত্যি কথা যে আওয়ামী লীগ গত পনেরো সতেরো বছরে অনেক বড় একটা স্ট্রাকচার দাঁড় করিয়ে গিয়েছে, প্রত্যেকটি প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করেছে এবং স্বাভাবিকভাবেই তারা দলীয় দাসত্ব কায়েম করার জন্য এবং দলীয়করণ করার জন্য তারা আসলে সকল সেক্টরগুলোকে আসলে বাংলাদেশে যেগুলো স্বচ্ছ স্বাধীনভাবে চলার কথা সেই জায়গা থেকে অনেকখানি সরে এসেছে প্রতিষ্ঠানগুলো, সেগুলো তো এই জায়গা থেকে এগুলো আসলে ঠিক করে এই সরকারের কিন্তু মূল দায়িত্ব ছিল এই জিনিসগুলো ঠিক করে, এই জিনিসগুলো ঠিক করে একটা স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসা, তো সেটি আসলে করতে পারেনি। তো কবে নাগাদ আসলে সেটি বাস্তবায়িত হবে বা কবে নাগাদ আমরা যে কাঙ্ক্ষিত বাংলাদেশ চাই সেটি বাস্তবায়ন হবে সেটি হয়তো সময় বলে দিবে।
জি, আমরা আওয়ামী লীগের দুঃশাসনের কথা শুনছিলাম, তারই ধারাবাহিকতায় যে আমরা এখনো লক্ষ্য করছি যে আওয়ামী লীগ নানান ধরনের অপকর্মের সাথে জড়িত। তার বড় একটি উদাহরণ হচ্ছে যে এই যে জুলাই অভ্যুত্থানের যে একটা সম্মুখ সারির যোদ্ধা ছিলেন হাদি, ওসমান হাদি ভাই, তো তাকে তার তাকে যে হত্যা করা হয়েছে, যে শুটারগুলো ছিল তারাও ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, যেটি অলরেডি বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে অনেক উচ্চ পর্যায়ের মানুষরা নিশ্চিত করেছেন। সো এই যে কার্যক্রম তারা চলমান রেখেছে এবং তারা দেখছি যে তারা দেশ থেকে বিতাড়িত হচ্ছে, মানে পালিয়ে যাচ্ছে তারা, তা এই সেফ এক্সিট গুলো কে দিচ্ছে অথবা তাদেরকে এখন পর্যন্ত কারা শেল্টার দিচ্ছে?
দেখুন, আওয়ামী লীগ অনেক বড় একটা রাজনৈতিক দল ছিল এবং গত পনেরো সতেরো বছরে তারা রাজনৈতিকভাবে বিভিন্ন ধরনের দুর্নীতি, অন্যায়, অনিয়ম করে হাজার হাজার কোটি টাকা তারা কামিয়েছে। তাদের একজন ছাত্রলীগ নেতারও দেখা গেছে কোনো একটা ইউনিটের নেতার হাজার কোটি টাকার দুর্নীতির খবর আমরা শুনেছি। সেই জায়গা থেকে তারা কিন্তু অর্থনৈতিকভাবে অনেক স্বাবলম্বী এবং সচ্ছল এবং তারা সেই জায়গা থেকে অনেকখানি এগোনো এবং তাদের অনেক নেতাই দেশে এবং দেশের বাইরে বসে আছেন। এবং শুধুমাত্র আওয়ামী লীগ না, আওয়ামী লীগের সাথে যে যেই ইন্টেলিজেন্সগুলো বা বিদেশি যে শক্তিগুলো তাদেরকে সাপোর্ট দিত তারাও কিন্তু সেখানে রয়েছে। সুতরাং স্বাভাবিকভাবে আওয়ামী লীগকে রিফাইন্ড করা কিংবা আওয়ামী লীগকে এস্টাবলিশ করার জন্য, রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে কামব্যাক করার জন্য আওয়ামী লীগ যেমন চাচ্ছে তেমনি আওয়ামী মনা যারা রয়েছে, স্বৈরাচার এবং তাদের দোসর যারা রয়েছে সবাই কিন্তু চাচ্ছে। এই কামব্যাক করতে গিয়ে যেটি হচ্ছে, তারা চেষ্টা করছেন এই রাষ্ট্রটিকে অস্থিতিশীল করার জন্য। বিশেষ করে যারা জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা ছিলেন তাদেরকে তাদের তারা তো তাদেরকে আগে থেকেই টার্গেট করা যে কে কে সেটা করছে এবং পাঁচ অগস্ট পরবর্তী সময়ে কারা আওয়ামী লীগের জন্য থ্রেট তাদেরকে নিঃশেষ করা, অনেকগুলো এজেন্ডা আছে। এবং একই সাথে যদি নির্বাচনটি কোনো ক্রমে স্বাভাবিকভাবে হয়ে যায় তাহলে আওয়ামী লীগের কামব্যাক করার সুযোগ কমে যাবে।
নির্বাচনকে বানচাল করার জন্য আওয়ামী লীগ নতুনভাবে নানান ধরনের কূটকৌশল সাজাচ্ছে, নীল নকশা সাজাচ্ছে, যেটি তারা বাস্তবায়ন করার চেষ্টা করছে। এবং একই সাথে এক হাদিকে গুলিবিদ্ধ করার মাধ্যমে আওয়ামী লীগ অন্য অনেককেই আসলে ওয়ার্নিং দিয়ে দিয়েছে যে don't do that, যেটা হাদি করেছে হাদি তার রেজাল্ট পেয়েছে, সো তোমাদেরকেও ওই সেম প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে যদি তোমরা হাদির মতো একইভাবে আধিপত্য বিরোধী কথা বলো, মানে আধিপত্যবাদের কথা বলো এবং একই সাথে আওয়ামী লীগকে আওয়ামী লীগের প্রতি যারা জিরো টলারেন্স দেখাবে তাদের উপরে আওয়ামী লীগের ধরনের স্টিমরোলার চালাবে।
দর্শক, আমরা সমসাময়িক রাজনীতি এবং চব্বিশে গণঅভ্যুত্থান থেকে শুরু করে নানান বিষয়াদি নিয়ে আমরা আলাপ, আমাদের অতিথিকে আন্তরিক ধন্যবাদ যে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় আমাদের স্টুডিওতে স্টুডিওতে দিয়েছেন। সো আমরা আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং ল্যান্ড টিভির সাথে সংশ্লিষ্ট সকলকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং Land TV র সাথে সংশ্লিষ্ট সকলকে।